সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার পাশে যেই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ওলকচু। এই ওল ভাজি, ভর্তা এবং তরকারি হিসাবে আমরা খেয়ে থাকি। এই ওল গাছ লাগানোর সঠিক সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে এই ওল গাছ লাগানো হয়ে থাকে। ওল চাষের উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি। জমিকে তিন থেকে চারটি চাষ ও মই দিয়ে আগাছা মুক্ত করে নিতে হবে। আসুন আমরা জানি এবার এই ওল গাছ রোপণ পদ্ধতি। প্রথমত আমাদের এই ওল গাছ লাগাতে হলে একটি গর্ত তৈরি করতে হবে। গর্তের মাপ করতে হবে বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার। ওল গাছ আমরা যদি সারিবদ্ধভাবে লাগিয়ে থাকি তাহলে আমাদের ভালো ফলন দিয়ে থাকবে। আসুন আমরা জানি ওল গাছের সারি পদ্ধতি। সারি থেকে সারির দূরত্ব করতে হবে নব্বই থেকে একশো সেন্টিমিটার এবং ওল গাছের গাছ থেকে অপর গাছের দূরত্ব করতে হবে পঁচাত্তর থেকে নব্বই সেন্টিমিটার। কৃষি বিষয়ক ভিডিও পেতে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। ফসলের বন্ধু আধুনিক কৃষির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।